হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টের। তো আমরা আজকে ফার্সি বিউটি কনসেপ্টের কিছু এসেনশিয়াল প্রোডাক্টগুলো দেখাবো। এগুলো হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করলে দ্রুত ফর্সা হবেন। স্লিমিং প্রোডাক্ট থেকে শুরু করে আমাদের মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত কি প্রোডাক্টগুলো ইউজ করতে পারি, পার্লারে কোনগুলো প্রোডাক্টগুলো নিয়ে যায়, পার্লার প্রোডাক্ট থেকে শুরু করে আমরা প্রতিদিন ডে বাই ডে কোন প্রোডাক্টগুলো কোনটার পরে কোনটা ইউজ করবো, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে তোমাদেরকে একটা কথা বলি, আজকে কিন্তু কসআরএক্সের যে প্রোডাক্টগুলো নিয়ে তোমরা অনেক কালেকশন মানে অনেক রিকোয়েস্ট করছো মামা কোরিয়া, এই যে কসআরএক্সের, এটা হলো কসআরএক্সের সিরাম, দাম মাত্র কত জানো?
কোরিয়ান প্রোডাক্ট, কসআরএক্স এর প্রোডাক্টগুলো আমাদেরকে ইয়ে করছেন,
মাত্র নয়শো টাকা। একটা অবিশ্বাস্য অফার, নয়শো টাকা, এক হাজার টাকা তার বেশি।
এটা আমরা সেল করি এক হাজার টাকার উপরে।
তারপর তো এখানে এই একটা, এটা হলো টোনার, হ্যাঁ এটা টোনার, এই যে মাত্র এক হাজার টাকা।
এটা কি সিরাম ছিল? আজ ফার্স্টে ছিল সিরাম, এটা হচ্ছে টোনার
তারপর তো ভিউয়ার্স এখানে গ্রিন টি ফেস ওয়াশ মাত্র আটশো টাকা। ভিউয়ার্স এখানে সিলিমি হাফ ক্যাপসুল দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা দাম রাখা যাবে। তার মধ্যে ভিউয়ার্স এখানে পুরো ফাইবার তিনশো টাকা।
চুলের জন্য, face wash, Korean face wash.
এখানে এটা হলো ফেস ওয়াশ এক হাজার পঞ্চাশ টাকা। তারপর থানাকা ফেস প্যাক দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র আমাদের পার্সি বিউটি কস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই একটা মানে ক্রিম দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, night cream.
এটা হচ্ছে night cream crystal clear,
তারপর তো এখানে এটা হলো তাদের দাগ আছে, দাগের ক্রিম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ল্যানবেনা, গট মিল্ক সোপ, সাবান তিনশো পঞ্চাশ,
তারপর তো এখানে গড মিল্কের মানে যে সাবান দাম রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা। তারপর তো ন্যাচারাল সানস্ক্রিন কোরিয়ান দাম রাখা যাবে চারশো টাকা। এখানে আছে মানে যে যেটা সাবান জাফরান সাবান মাত্র তিনশো আশি টাকা। পরে হচ্ছে যে এই একটা মানে যে ক্রিম এক হাজার পঞ্চাশ টাকা।
নাইট ডে ক্রিম দুটাই।
এখানে আছে যে ফেস ওয়াশ আছে দাম রাখা যাবে তিনশো টাকা। তারপর আছে ম্যাট্রিক্সের কন্ডিশনার দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা। এখানে আছে মানে শসার ফেস প্যাক দাম রাখা যাবে এক হাজার টাকা। এখানে আছে তোমাদের জন্য এই যে সিম্পলের মাছে চারশো পঞ্চাশ টাকা। স্টেক্সের স্টেক্সের সিরাম দাম রাখা তিনশো টাকা। তারপর তো এখানে মারিঙ্গা টোনার দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা। অর্ডিনারি সিরাম দাম রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কেম ক্রিম মাত্র দুইশো টাকা। তারপর এখানে এটা ক্রিম আছে তিনশো টাকা। তারপর বিওস এখানে আছে তোমাদের জন্য গার্নিয়ারের সানস্ক্রিন দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা। এখানে পঞ্চের বিবি বিবি পাউডার দাম রাখা যাবে মাত্র তিনশো টাকা। এখানে আছে এলাইকোর, এই যে এখানে হলো এটা কি ওয়াকালির টোয়েন্টি ফাইভ সানস্ক্রিন দাম রাখা যাবে মাত্র চারশো টাকা।
ওয়াকলি
এখানে আছে যে যে টোয়েন্টি ফোর কে গোল্ড কে সাবান দাম রাখা যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর তো এখানে আছে তোমাদের পাপিয়া ক্রিম দাম রাখা যাবে চারশো টাকা রাখা যাবে। তারপর থেকে একটা এই যে আছে সুন্দর হওয়ার জন্য দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে তোমাদের জন্য মোটো হওয়ার জন্য একটা ক্লিপ, এই যেটা মানে যে গোথ হেয়ার, দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা। এখানে আছে তোমাদের চ্যানেল চ্যানেল এই যে সিরাম, দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে আছে এই যে একটা সাথে ছোটা গিফট আছে, দাম রাখা যাবে নয়শো টাকা। তারপর ভিউয়ার্স ল্যাম্বিনা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে তোমাদের জন্য রাইস সিরাম, দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা। এখানে আছে তোমার সানস্ক্রিন, এটা হলো মানে যে Sunsilk company hair treatment double, দাম রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা। এখানে আছে যে বিটি হেয়ার গ্রোথ অয়েলের শ্যাম্পু প্লাস কন্ডিশনার সব কিছু চার পিস পার পিস এক হাজার টাকা করিয়া। তারপর এখানে আছে সাকুরা ফেস সিরাম, দাম রাখা দুইশো পঞ্চাশ টাকা। এখানে এটা হলো একটা ক্রিম নতুন ভাইরাল চলে আসছে, দাম রাখা যাবে দুইশো টাকা। ডার্মাকল চারশো পঞ্চাশ টাকা। এখানে আছে বায়োকা যে স্লিপিড মাস্ক, দাম রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা। এখানে একটা দাম রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে ফেস মাস্ক, দাম রাখা যাবে পার পিস মাত্র সত্তর টাকা করে। এখানে আছে গ্রিন টি কফি এবং দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তার মধ্যে টেস্টমি কন্ডিশনার আটশো পঞ্চাশ টাকা। শেষমেশ চারকোল ফেস ক্লিনজিং দাম রাখা যাবে এক হাজার টাকা। যাদের ভালো লাগে শর্টকাটে চলে আসবো, অনেক প্রোডাক্ট।
ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।